বীরভূমের লাভপুর থানার অন্তর্গত পলসা গ্রামে চলে এসেছি যাত্রা শুনতে। প্রেম প্রেরণা প্রিয়তমা যাত্রা গান গ্রামের ছেলেরা যাত্রা করছে এবং সাঁইথিয়া থেকে এসছে ফিমেল টিম। আমি এখন আছি গ্রিন রুমে, গ্রিন রুমে দেখাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
একটা সময় গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত কিনা এক রাত্রি যাত্রার আসর বসতো এবং বাপ ঠাকুরদের আমলে দেখেছি তখন লাইট ছিল না, হ্যাচাক লাইট নিয়ে এই যাত্রা অনুষ্ঠিত হতো এবং তাই শুধু তাই নয়, ধান চাল এগুলো আদায় করতো এই খরচ বহন করার জন্য। এখন সেই যাত্রা টিকিয়ে রেখেছে এখনো পর্যন্ত বীরভূমের লাভপুর থানার অন্তর্গত পলসা গ্রামের যুবকরা।
আজকে যাত্রাতে আমার বন্ধু, স্কুল লাইফ কলেজ লাইফের বন্ধু দীপঙ্কর, সে এসছে আসানসোল থেকে আজকে এই পলসা গ্রাম, লাভপুরের পলসা গ্রামে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই দীপঙ্কর, এখন এসআই হয়ে গেছে আমার বন্ধু দীপঙ্কর।
এসে একজন অফিসার।
সে আজকে যাত্রা অভিনয় করছে। আমি দীপঙ্কর।
হ্যালো বন্ধু, thank you. আমি আজকে এসেছি আসানসোল থেকে, একটা পলসা গ্রামে, আমার পাশাপাশি গ্রাম শ্বশুরবাড়ি গ্রাম, এখানে আমি যাত্রা হয়েছিলাম। তো আমি সাহেবকে পারমিশন নিয়ে ছুটি নিয়ে সেখানে যাত্রা করতে এসেছি। তো আমার যে বন্ধু অশোক, আমার বাল্যবেলাকার বন্ধু আমার, তো ও যে এটা ভিডিওগ্রাফি করছে আমার খুব ভালো লাগে, এটাও আমার ভালো লাগে। তো জানি না কতটুকু অভিনয় করতে হচ্ছে, আমাদের কতটুকু সম্মান করতে রাখতে আপনাকে রাখতে পারছি আপনাদের।
দিদি, আপনার নাম কি?
বিউটি মন্ডল,
আপনি কোন চরিত্রে অভিনয় করছেন?
সর্বরী।
মানে সাঁইথিয়া থেকে এসেছেন?
আমার বাড়ি ব্যান্ডেল।
মানে
আপনাদের ব্যবহার খুব ভালো, আপনাদের সবাইকে এখানে দেখে আরো বেশি ভালো লাগছে।
thank you.
সরল সুন্দর একটা মন। আমার যৌবনে আছে মাতাল করা মধুর ভান্ডার, আর আমার মনে আছে সুস্থ সবল স্নেহের ভালোবাসার আচার। আমার স্নেহের লোভে রূপ দুর্বল হয়ে পড়বে, আর আমার চোখের
কিন্তু আমি জানি আমার বোন পিঙ্কির ভালোবাসায় ওই বাড়াতে রূপকে ধরা দিতেই হবে।
You are right. রূপ শুধু আমার, শুধু আমার।
কেমন করে খেলবো আমার মনের খেলা।
ওকে my brother, আমি তোকে ওয়াক অফ, আমি তোকে সুযোগ দিয়ে দিলাম রে দাদা ভাই। শিখির বারণে মারো শাসনে,
তোরা দোষ কি বল ভাই দিগন্ত, তোরা দোষ কি বল? এ দেশের অধিকাংশ পুরুষই তো আজ বিয়েটাকে ব্যবসা মনে করে যৌতুকের বাজারে নিলামে চড়ায়। কিন্তু কিন্তু তুই বিশ্বাস কর ভাই দিগন্ত, আমি কিচ্ছু চাই না, আমি চাই শুধু এই বকুলের ভালোবাসা।
আমি জানি
আমি যদি তোর সৎ মা না হয়ে তোর নিজের মা হতাম, তাহলে কি তুই এইভাবে আমাকে চুপ করে থাকতে পারতি?
মা, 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 আমার কথা শোনো মা।
কি শুনবো, কি শুনবো? ছোটবেলায় যখন তোর মা মারা গেল, তখন তোকে দেখা করবার শোনা করবার জন্য তোর বাবা আবার বিয়ে করলো, কিন্তু কোনো এক দুর্ঘটনার কারণে।
না কাকা না, সবলকে তোমরা এত বড় সাজা দিও না। আমি সবলের হয়ে
ভীষণ খুশি হবে।
তোমার বোন পিঙ্কিকে তুমি এই কথা থেকে প্রাণ খুলে হাসতে পারো, কারণ এরপর থেকে ওকে তো সারা জীবন শুধু কাঁদতেই হবে, শুধু কাঁদতেই হবে।
কি করলে ভাই? গুরুজনরা থাকতে তুমি কিনা আমাকে?
তুমি তো আমার গুরুজন বোন,
কিন্তু মা,
ওই সম্পর্কে ওই দুটো মানুষ আমার গুরুজন হলেও ওই দুটো মানুষকে গুরুজন ভাবতে আমার ঘৃণা হয়।
এসব এসব কি বলছো?
কেন বলবো না বলতে, আমি কেন বলবো না? যে মাকে দেবীর আসনে বসি এই মনটা চাইছে পুজো করতে, কিন্তু সেই মা যদি স্বামীর আজকে ভুলে অন্য একজনকে স্বামী টামি সাজে।
তুমি কি করলে বৌদিমণি? তুমি ছোট বাবুকে চর মারলে, এ কথা গিন্নিমা জানতে পারলে ভীষণ অনর্থ হয়ে যাবে বৌদিমণি।
তাই তো, আমি কি করলাম? অধিকারের সীমানা লঙ্ঘন করে আমি কিনা ঠাকুর করে গেলে চড় মারলাম। দাদা, আমার ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করো ঠাকুরপো, আমায় তুমি ক্ষমা করো।
সন্তানের কাছে মাকে কি ক্ষমা চাইতে হয় বৌদি?
ছোটবাবু,
হ্যাঁ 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 মা, নাই বা তুমি আমায় গর্ভে ধরলে, তবু যে স্নেহ মমতা তুমি আমায় দিয়েছো, তার এই সামান্যটুকু যে আমি আমার মায়ের কাছে পাইনি বৌদি, আমি আমার মায়ের কাছে পাইনি।
পাবে কেমন করে ছোট্টা বাবু? জন্ম দিলেই তো শুধু মা হওয়া যায় না। তা যদি হতো তাহলে এমন লক্ষ্মী প্রতিমার মতো বৌদিমণির চোখে এমন করে কি জল ঝরে পড়তো ছোট্টা বাবু?
তুমি চিন্তা করো না দয়ালদা, দেখবে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে।
হবে কিনা আমি জানি না।
আমার তন্ত্র সাধনায় এভাবে বাধা হোস না শুয়ার। মা আমিও হয়ে যাব ওই গুরুদেবের মতো তান্ত্রিক আচার্য খরে গেছে। রে শুয়ার, এই মা ভৈরবীর প্রসাদ হবি, কত সৌভাগ্য তোর। হাস, প্রাণ খুলে হাস।
শালা গোসাই, আমি কি ধনঞ্জয় যে বনের সময় হাই হাই না বলে চাই চাই করবো?
মনে মনে মা ভৈরবীকে ডেকে নে চিনতে, কখন কখন যে দেখবি তোর এই ঘর থেকে গল মাথাটা টুস করে খসে পড়েছে। বুঝতে
ওই লোকটা আমায় মারতে ছুটে আসছে। এ বাবা গো, আমি কোথায় এসে পৌঁছাবো?
আমার সাধনার সিদ্ধ ভূমি।
এই শত্রুকে আমি ধরে ফেলেছি। আজ তোকে আমি ছাড়ছি না, আজ তোকে আমি কিছুতেই ছাড়বো না। তোকে কৈফিয়ত দিতে হবে। আমার এতদিনের সুখ, স্বপ্ন, আশা, ভালোবাসা তুই চুরি করে নিয়েছিস। হ্যাঁ, কি বলি, কি বলি? তুই তুই চুরি করিসনি? কিন্তু আমি জানি আমার এতদিনের আশা, ভালোবাসা সবকিছু চুরি করে নিয়ে তুই এখানে সুখের প্রাসাদে বসে রাজভোগ খাচ্ছিস, আর আমি এক টুকরো খাবারের জন্য ওই কুকুরগুলোর সঙ্গে লড়াই করে মরছি। না না, তোকে আমি ছাড়বো না, তোকে আমি কিছুতেই ছাড়বো না। তোকে আমি শেষ করে দেবো, তোকে শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো তোকে।
কে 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 ওখানে? কে কে?
কোথায় আছো? কে আছো? ছুটে এসো। ঘরে ঘরে চোর ঢুকেছে, চোর।
ওই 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 দয়ালদা কোথায় তো?
ওই দেখো, ওই দেখো, ওই লোকটা চুপি চুপি ঘরে ঢুকে কি যেন চুরি করছে বড্ড বাবু।
না গো না, বিশ্বাস করো, তোমার বিশ্বাস করো, আমি কিন্তু চুরি করিনি গো, আমি কিন্তু চুরি করিনি। আমি
তুমি চুরি করনি তো? হাতে ওটা কি লুকাচ্ছ? দাও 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 বলছি, দাও দাও দাও।
না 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 না, দেবো না, দেবো না, কিছু দেবো না, কিছু দেবো না।
খবরদার, না দিলে আমরা কিন্তু তোমায় পুলিশে দেবো। দাও দাও বলছি, দাও দাও।
বাবা ছবি,
তোমার বাবা? হ্যাঁ, আমি প্রাণ খুলে হাসতে পারি গো, প্রাণ খুলে হাসতে পারি। দিনের পর দিন না খেতে পেয়েও আমি কোনো অভিযোগ না করেও আমি নীরব থাকতে পারি গো, নীরব থাকতে পারি।
আপনি
মা গো, মা তুমি খেতে দেবে মা?
কেন দেবো না? মা বলে যখন ডেকেছো তখন তখন আমি তোমায় আজ পেট ভরে খাওয়াবো।
সবরি
তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
সবরি,
যাবে না কিন্তু, দাঁড়াও।
মা যেন সাক্ষাৎ অন্নপূর্ণা গো, মা যেন সাক্ষাৎ অন্নপূর্ণা।
দেখি তুমি অমন করে তাকিয়ে কি দেখছো?
দেখছি না গো, দেখছি না, খুঁজছি গো, খুঁজছি। তোমার মধ্যে তো দেখছি আমি খুঁজে পাচ্ছি সে হারানো স্বপ্ন। পারবে বাবা, পারবে। তুমি আমার সেই হারানো স্বপ্নগুলো ফিরিয়ে দিতে পারবে? বলো না বাবা, বলো না, পারবে কিনা বলো না বাবা, বলো না, বলো
হাত ছাড়ো বলছি।
এই পাগলা, এই ভয়ে পাগলামো করলে কিন্তু এক্ষুনি আমরা তোমাকে এখান থেকে তাড়িয়ে দেবো।
না গো না, আমাকে তাড়িও না গো, আমাকে তাড়িও না গো। আমি আর পাগলামো করবো না গো, আমি আর পাগলামো করবো না। আমাকে তাড়িয়ে দিও না, আমাকে তাড়িয়ে দিও না, তাড়িয়ে দিও না।
এইগুলো খেয়ে নিন।
খাবার এনেছো মা? খাবার এনেছো? দাও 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 মা, আজ দুদিন ধরে কিছু খাইনি মা গো। দাও না, দাও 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 মা, দাও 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 আমার দাও। আমি পেট
এসেছিস? আপনি কি করলেন মা? সে মানুষটা আজ 2 দিন ধরে কিছু খায়নি, সেই সামান্য খাবারটুকু আপনি খেতে দিলেন না।
হ্যাঁ দিলাম না। এতই যদি দরদ তাহলে তোর বাপের বাড়ি থেকে খাওয়াটা আনলেই তো পারি।
মা,
মা,
বন্ধু আছি বলি তো তোমরা মনে হাজার দুয়ার খুলে এই ব্যভিচারে কীর্তন করার সাহস পাও গো, কিন্তু সাবধান, সূর্য একদিন উঠবে, আর সেই সূর্যের সত্যের আলোয় তোদের বৃত্তের অন্ধকার ঢাকা আসল সত্যের প্রকাশ হবেই গো, প্রকাশ হবে, প্রকাশ হবে। আমি যদি মানুষ না হয়ে কুকুর হয়ে জন্মাতাম না, তাহলে বোধ হয় এইভাবে আমাকে উপোস করে থাকতে হতো না মা গো, উপোস করে থাকতে হতো না, তাই না মা? তাই ভগবানের কাছে প্রার্থনা করে বলি, হে ভগবান, পরজন্মে তুমি আমাকে কুকুর করে পাঠিও দয়াময়, কুকুর করে পাঠিও। আমি পাগল তাই না? মন কেন এত কথা বলে, পাগল মন রে, মন কেন এত কথা বলে, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে।
শরীরের ভাঁজগুলো যদি না দেখায় তাহলে রূপ আমার প্রতি আকর্ষণ হবে কেমন করে দাদা?
কিন্তু আমি যে অন্য কিছু দেখছি রে বোন,
কি দেখছো দাদা?
তোর মনের ভাঁজের খাঁজে খাঁজে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিষ, যা শুধু রূপদার মনটাকে বিষাক্ত করবে না, ওই রূপদার সুখের সোনার সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে রে বোন।
ছোটদা, এসব কি বলছো তুমি?
আচ্ছা, শুনলাম রূপদা নাকি তোকে মেনে নিতে পারেনি। কথাটা শুনে রূপদার উপর আমার ভীষণ রাগ হয়েছিল জানিস, কিন্তু এখন যা দেখলাম তাতে মনে হচ্ছে রূপদা শুধু তোকে নেগলেক্ট করাই নয়, তোর মতো কুলাঙ্গিনী নারীর চুলের মুঠো ধরে সংসারের থেকে বের করে দেওয়াই। আর জানিস, রূপদা পলসার থেকে একমাত্র ভালো ছেলে, ও ফ্যামিলিটাও খুব সুন্দর। তাই বলছিলাম ওই নকল পোশাক ছেড়ে সবরীর বৌদির কাছে আসল গৃহবধূর সাজে আসল সহজ সরল পাঠটা শিখে নিজেকে আদর্শ গৃহবধূর সাজে সাজিয়ে নে, দেখবি রূপদা নিজেই তোর কাছে ধরা দেবে।
ছোটদা, কি যে বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
আর তা যদি তুই না করিস বোন, দেখবি রূপটাকে তোর একদিনের জন্য নয়, কোনোদিনই পাবি না। সে হয়তো সারা জীবনের জন্য তোর জীবন থেকে হারিয়ে যাবে রে বোন, তোর জীবন থেকে হারিয়ে।
ছোটদা।